আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওর মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার ড্রেস পাবেন, তাও আবার ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, তো ফার্স্টে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে নয়শো নিরানব্বই টাকার ড্রেসগুলো, যেগুলো অফার প্রাইসে দিচ্ছি। এটা না, এটা না, নয়শো নিরানব্বই হচ্ছে এগুলো। তো আমরা ফার্স্টে হচ্ছে দেখাচ্ছি নয়শো নিরানব্বই টাকার ড্রেসগুলো। নয়শো নিরানব্বই টাকার ড্রেস একটু দেখেন, এবং পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসও পাবেন, পনেরোশো পঞ্চাশ টাকা পার্টি ওয়্যার ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, একদম ধুপিয়ান সিল্কের মধ্যে সিকোয়েন্সে ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা এবং ইনার কিন্তু একসাথে দেওয়া আছে। হ্যাঁ, আনস্টিচের একটা কালেকশন পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, যেটা প্রাইস ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দুপাট্টা পাবেন, হ্যাঁ, এবং প্যান্ট এবং ইনারটা কিন্তু সাথে দেওয়া আছে। এবং বিভিন্ন কালারটা ডিজাইন দেখেন কি যে সুন্দর, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে অন্য ডিজাইনের মধ্যে কিন্তু ধুপিয়ান সিল্কের ভিতরে পাবেন নয়শো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দেখেন এটা বহরটা দেখেন খুবই সুন্দর, এবং এটার মধ্যে চারটা ডিজাইন কিন্তু আমাদের আছে। চারটা ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন আমরা দেখিয়ে ফেলেছি, এবং হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা দেখেন কি যে সুন্দর, খুবই সুন্দর। এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আপনার ইনার মানে ফোর পিস পাবেন, ইনারটা এবং প্যান্টটা একসাথে পাবেন, এবং দুপাট্টাটা দেখেন সিকোয়েন্সের আছে। সো প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। দেরি না করে ইনবক্স করে ফেলবেন খুব ফাস্ট ফাস্ট করে। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু সবসময় পাবেন না, তো এটার জন্য কি করতে হবে, তাড়াতাড়ি করে আমাদের ইনবক্স করে ফেলতে হবে। দেখেন এটা দেখেন অলিভ কালারের ভিতরে খুবই সুন্দর, মানে লেমন টাইপের কালারের ভিতরে ফ্লাওয়ার ওয়ার্কটা একদম দেখেন কি যে সুন্দর একটা দৃশ্যর মতো করে নিচে কিন্তু প্রিন্ট করা আছে, মানে হাতে হাতে প্রিন্ট করা এরকম লাগতেছে, এত সুন্দর এই কালেকশনগুলো। নামমাত্র প্রাইস মাত্র হচ্ছে নয়শো নিরানব্বই টাকায় আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো গেল। তারপর আরেকটা নতুন ডিজাইনে দেখাই, যেগুলো প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। ঠিক আছে, এটা মাত্র এগারোশো টাকা পাবেন। আমাদের কিন্তু এগুলোতে প্রফিট নাই বললেই চলে। হ্যাঁ, এগুলোতে আমাদের কোনো প্রফিট নাই, যে এগুলো জাস্ট আমরা দুই পিস করে আছে দেখে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। অর্গানজার মধ্যে দুপাট্টা পাবেন, দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র এগারোশো টাকা করে পাবেন। এটার মধ্যে আমরা চারটা ডিজাইনে চারটা কালারের মধ্যে পাবো। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, নেক থেকে দামান পুরা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, ছিটা ছিটা করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, এবং দামানটার মধ্যে কিন্তু সুন্দর হবে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক। এবং দুপাট্টাটা দেখেন, দুপাট্টার মধ্যে কিন্তু সুন্দর হবে সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন খুবই সুন্দর, অর্গানজার ভিতরে পাবেন। ঠিক আছে, এবং এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ওই যে এই কালারের ভিতরে, সি গ্রিন কালারের ভিতরে আপনার হচ্ছে অলিভ কালারটা পাচ্ছেন। দেখেন কি যে সুন্দর, এই ড্রেসগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন। নিবেন আপনার হচ্ছে মেক করে নেবেন, খুব ভালো একটা টেলার্স থেকে ড্রেসটা মেক করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দরভাবে এগুলো পরতে পারবেন। আর এই ড্রেসগুলো সবার গায়ে দেখবেন না, ঠিক আছে, আমরা মেয়েরা সবসময় আনকমন থাকতে চাই। সো এটার জন্য হচ্ছে আমাদের এটা দুই পিস তিন পিস করে আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আনস্টিচ ড্রেস, মানে ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এবং এখন দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা মাত্র দুই পিস আছে, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আনস্টিচ ড্রেস পাবেন, যাদের পঞ্চাশ বডি তারা নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এই ড্রেসটা হচ্ছে লাখনৌর যে কালেকশনটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই হচ্ছে আমাদের back front side back side দুইটাই কিন্তু এরকম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আমাদের স্লিভের পার্ট, এটা হচ্ছে আমাদের প্যান্ট প্যান্টের সাইডটা, প্যান্ট এবং ইনারের সাইডটা, এবং এই হচ্ছে আমাদের দুপাট্টাটা, দুপাট্টার ভিতরে কিন্তু সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, পনেরোশো পঞ্চাশ টাকার কালেকশন। এটা আমাদের একেবারে যেটা দুই হাজার টাকা প্রাইস ছিল সেটা পনেরোশো পঞ্চাশ, সাড়ে চারশো টাকা ডিসকাউন্টে পাবেন। এবং এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আমাদের কাটওয়ার্ক করে দেওয়া আছে এবং প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর হবে ওড়না, ইয়া দাঁড়াও, প্যান্টের মধ্যে কিন্তু সুন্দর হবে আমাদের এখানে ওয়ার্ক করে দেওয়া আছে। সো প্রাইস আসতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ড্রেসটা ভালো মতো দেখে নেন এবং স্ক্রিনশটটা নিয়ে কিন্তু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে পারবেন। এবং পাকিস্তানি ইন্সপায়ার কালেকশনটা দেখেন, ওয়াও, এই কালেকশনটা তো আমাদের মোস্ট ভাইরাল একটা কালেকশন ছিল। এটা এক পিস রিটার্ন চলে আসছে, that's why কিন্তু আপনারা এটা নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যেটার প্রাইস পঁচিশশো টাকা ছিল, মানে এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা ছিল, সেখানে আপনারা পাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা যে নেবেন সে লাকি হয়ে যাবেন, পনেরোশো টাকা জিতে যাবেন। আমার লস প্রাইসে আমি এই ড্রেসগুলো দিচ্ছি, যেগুলো পার্টি ওয়ারে পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস দেখছেন, এগুলো আমরা একদম লস প্রাইসে দিচ্ছি। তারপর হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতর দেখেন, ল্যাভেন্ডার কালারের ভিতর নেকটা দেখেন কি যে সুন্দর, সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক এবং দামানটা জাস্ট দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এবং ওনার প্যান্টটা হচ্ছে আমাদের সাথে দেওয়া আছে এবং ইনারটা কিন্তু সাথে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ইনারের পার্টটা এবং এই হচ্ছে আমাদের দুপাট্টাটা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু আমাদের এই ড্রেসটা পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।